PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। সুভাষ হাই স্কুলে গুণোৎসবে পড়ুয়াদের হুঁশিয়ারি দিয়ে তুপের মুখে এক্সটার্নাল ইভ্যালুয়েটর, সরব স্কুল পরিচালনা সমিতি। ন্যাশনাল একাডেমির হতভাগ্য ছাত্রী পরিবারের খোঁজ নিলেন বিজেপির সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন। ধলাই থানার ওসির বিরুদ্ধে ধমকি দিয়ে অভিযোগকারীর বয়ান পরিবর্তনের অভিযোগ একাংশ ভুক্তভোগীর। বিভিন্ন সমাজসেবামূলক কাজে নজির গড়লেন কুমারঘাট ফটিকরায়ের অটো চালক মিঠুন মজুমদার। নবদ্বীপ গ্রামের দুর্ঘটনায় হত দুই ছাত্রের পরিবারের খোঁজ নিলেন সোনাই প্রাক্তন বিধায়ক আমিনুল। বিলোনিয়া পুর পরিষদের উদ্যোগে বিকশিত ভারত সংকল্প যাত্রার অনুষ্ঠান। পথ সুরক্ষা নিয়ে সচেতনতা সভায় লামডিঙে রাজ্যের পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। বাবার স্মৃতিতে প্রিয়রঞ্জন দত্ত স্মৃতি মেধাবৃত্তি পুরস্কার ঘোষণা করলেন পুত্র বিক্রম দত্ত। প্রয়াত জননেতা নিবারণ চন্দ্র লস্করের আবক্ষ মূর্তির উন্মোচন শিলংপট্টির ফুলবাড়িতে। পাথারকান্দি বিভিন্ন গ্রামে নগর কীর্তনের মধ্য দিয়ে রামলালা প্রাণ প্রতিষ্ঠা নিমন্ত্রণ পত্র সহ নবনির্মিত রাম মন্দিরের ছবি বিতরণ। গুণোৎসবে ছাত্রছাত্রীদের হুঁশিয়ারি দিয়ে সমালোচনার মুখে পড়লেন এক বাহ্যিক মূল্যায়নকারী। জানা গিয়েছে, গত 6 জানুয়ারি শনবিল কালীবাড়ি সুভাষ হাই স্কুলে গুণোৎসব অনুষ্ঠিত হয়। আর দেরিতে হলেও ওই গুণোৎসবে এক্সটার্নাল ইভ্যালুয়েটরের কর্মকাণ্ডের প্রতিবাদে এবার সোচ্চার হলেন স্কুল পরিচালন সমিতি সহ অভিভাবক এবং মাদার গ্রুপের সদস্যরা। জানা গেছে, কালীবাড়ির সুভাষ হাই স্কুলে গুণোৎসবের নির্ধারিত সময়ের প্রায় 2 ঘন্টা পরে ছাত্রছাত্রীদের হাতে প্রশ্নপত্র তুলে দেন বিভাগীয় পর্যবেক্ষকরা। আর প্রশ্নপত্র দেওয়ার ঘণ্টাখানেক পরে এক্সটার্নাল ইভ্যালুয়েটর অর্ণব দেব এবং রাখি রানী মালাকারের নির্দেশে সহকারী শিক্ষকরা ছাত্রছাত্রীদের কাছ থেকে ওএমআর শিট কেড়ে নিতে আরম্ভ করেন। এতে কয়েকজন ছাত্রছাত্রী তাদেরকে সময় দেওয়া হয়নি বলে আপত্তি জানায়। এক্সটার্নাল অর্ণব দেব তাদেরকে রক্তচক্ষু দেখিয়ে ওনার রুদ্ররূপ দেখেনি বলে হুঁশিয়ারি প্রদান করেন বলে অভিযোগ উঠেছে। পার্শ্ববর্তী হাইলাকান্দি জেলার গভর্নমেন্ট ভিএমএইচ স্কুলের শিক্ষক অর্ণব দেব এর আগেও রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অপর দুই প্রাথমিক বিদ্যালয়ে এক্সটার্নাল ইভ্যালুয়েটরের দায়িত্ব থেকে কোমলমতি ছাত্রছাত্রীদের সাথে রুক্ষ ব্যবহার করায় চাপা ক্ষোভ দেখা দিয়েছিল, যদিও সেটা নিয়ে জল বেশি দূর গড়ায়নি। কিন্তু ওই একই এক্সটার্নাল ইভ্যালুয়েটর সেদিন সুভাষ হাই স্কুলে গুণোৎসবে ছাত্রছাত্রীদের তার সুপার পাওয়ার দেখাতে গিয়ে মাত্রা ছাড়িয়ে যান। এতে নির্ধারিত সময়ের আগেই ছাত্রছাত্রীরা হতাশ হয়ে পরীক্ষা হল থেকে বেরিয়ে গিয়ে বিষয়টি অভিভাবক সহ স্কুল পরিচালন কমিটির নজরে আনেন। ফলে স্কুল পরিচালন কমিটির সভাপতি দীপেন্দু চক্রবর্তী এবং সহ সভাপতি রাহুল বৈষ্ণব সহ অন্যান্য সদস্যরা বিষয়টি নিয়ে এক্সটার্নাল ইভ্যালুয়েটরের সাথে কথা বলেও কোনো সদুত্তর পাননি।
এদিকে স্কুলের ছাত্রছাত্রীরা বিষয়টি মানতে নারাজ হওয়ায় পরিস্থিতি অগ্নিগর্ভ হওয়ার আশঙ্কা দেখা দেয়। ফলে স্কুল কর্তৃপক্ষ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করায় পুলিশ প্রহরার মধ্য দিয়ে সম্পন্ন হয় সেদিনের গুণোৎসবের কার্যসূচি। কিন্তু গুণোৎসব শেষ হলেও ছাত্রছাত্রীদের ক্ষোভ প্রশমিত হয়নি। তারা তাদের অভিভাবকদের কাছে বিষয়টি তুলে ধরলে স্কুল পরিচালন সমিতিকে চাপ দিয়ে ঘটনার উচিত তদন্তের ব্যবস্থা করার দাবি জানান অভিভাবকরা। পরিশেষে স্কুল পরিচালনা সমিতি, ছাত্রছাত্রীদের অভিভাবক এবং মাদার গ্রুপের সদস্যরা সাংবাদিক সম্মেলন ডেকে সেদিনের ঘটনার বিস্তারিত তুলে ধরেন।
প্রেস মিট ডাকা হয়েছে আমরা গত 6 জানুয়ারি আমরা যে আসাম সরকারের যে গুণোৎসব যেটা, এই গুণোৎসব আমরা সুভাষ হাই স্কুলে ছিল। তো এই 6 তারিখে আমরা তিনজন এক্সটার্নাল ছিল, অর্ণব দে, রাখি রানী মালাকার আর মীনাক্ষী দে। তো টাইম অনুযায়ী মর্নিং অ্যাসেম্বলি হয়েছে। এরপর যখন ওই যে ওএমআর শিট বন্টন করা ছাত্রদের মধ্যে, ওইগুলাতে অনেক লেট হয়েছে, প্রায় 11:30টার পরে এগুলা ডিস্ট্রিবিউশন হয়েছে। আর যেহেতু 2.5 ঘন্টার সময় থাকে, কিন্তু ছাত্রদেরকে 2.5 ঘন্টার সময় দেওয়া হয়নি। আর কোনো কোনো রুম থেকে আমরা, এই ছাত্ররা জানিয়েছে যে ওদের সঙ্গে, ওদের কাছ থেকে টেনে নেওয়া হয়েছে পেপার। তো এ ব্যাপারে কিছু গার্জিয়ানের প্রতিনিধি কিছু প্রতিবাদ করেছিল, একটু এ নিয়ে কিছু কথা কাটাকাটি হয়েছে। তো আমরা আজকের প্রেস মিট করার উদ্দেশ্য, বিভিন্ন গ্রাম থেকে আমাদের স্কুলের ছাত্র গার্জিয়ানরা আমাদেরকে ফোন করছে, আমাদেরকে প্রেশার দিচ্ছে যে ছাত্ররা একটা মনে উৎসাহ নিয়ে এসেছে, সুন্দর করে পরীক্ষা দেবে, কিন্তু ওরা ঠিকমতো পরীক্ষা দিতে পারেনি, স্যারদের কাছ থেকে ভালো ইয়ে পায়নি, এরা পড়াশোনা, ওদের ভিতরে একটা আতঙ্ক হয়ে গেছে, আমরা যে কী পরীক্ষা দিলাম, আমাদেরকে পাস দেবে না ফেল দেবে। তো এ নিয়ে আমাদেরকে গার্জিয়ানরা বেশ চাপ দিচ্ছে, এই জন্য আজকের এই প্রেস মিট।
নিলামবাজারের ন্যাশনাল একাডেমির হতভাগা ছাত্রীর পরিবারের খোঁজ নিলেন বিজেপির সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন। ঘটনায় দুঃখ প্রকাশ করে ছাত্রীর পরিবারকে সমবেদনা জ্ঞাপন করে সুবিচার পাইয়ে দিতে পাশে থাকার আহ্বান জানিয়েছেন করিমগঞ্জ জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। ছাত্রীর বাড়িতে উপস্থিত হয়ে আপনজনদের সঙ্গে কথা বলে ঘটনার বিশদ জেনে বিস্ময় প্রকাশ করে বলেন, ঘটনাটির উচ্চস্তরীয় তদন্তের মাধ্যমে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে জেলা পুলিশকে দাবি জানাবেন। একাডেমি কর্তৃপক্ষের গাফিলতি প্রমাণিত হলে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের দাবি তুলেছেন ইকবাল হোসেন। উল্লেখ্য, সদ্য ন্যাশনাল একাডেমি ছাত্রী নিবাসে রহস্যজনকভাবে গলায় দড়ি দেওয়া অবস্থায় উদ্ধার হয় কেউটকুনার বাসিন্দা দশম শ্রেণীর ছাত্রী ওয়াহিদা পারভিন। ঘটনার শুরু থেকেই ঘটনাটি আত্মহত্যা মানতে নারাজ ছাত্রীর পরিবার, তাদের অভিযোগ। এমন চাঞ্চল্যকর অভিযোগ ঘিরে তুমুল বিতর্ক গড়েছে ন্যাশনাল একাডেমির বিরুদ্ধে।
ন্যাশনাল একাডেমি যে ছাত্রী মৃত্যুবরণ হয়েছে, তো সেই হিসাবে আজকে আমি ওদের বাড়িতে এসেছি, পরিবারবর্গের সদস্যদেরকে সমবেদনা জ্ঞাপন করেছি এবং সেই ছাত্রীর বাবার সঙ্গে কথোপকথন করে বুঝতে পারলাম যে এই ঘটনা নিয়ে ওনারা যেটা সুইসাইড বলে যেটা বলা হচ্ছে, সেটার উপরে ওনাদের সন্দেহ। তো সেই হিসাবে আমি এইমাত্র নিলামবাজারের তদন্তকারী অফিসার নিলামবাজার থানার ওসি মালাকার সাহেবকে ফোন করেছি। আমি পার্সোনালি এখন থানায় গিয়ে ওনার কাছ থেকে বিস্তারিত জানবো যে তদন্ত কতটুকু এক বেড়েছে, এবং আমি ওনাকে আশ্বস্ত করেছি যে আমাদের সরকার কখনো অপরাধীদেরকে কোনো অবস্থায় কোনো অপরাধী বাঁচতে পারবে না। এই ঘটনার সঙ্গে যদি কোনো ধরনের কোনো এটাকে সুইসাইড না হয়ে অন্য ধরনের যদি কোনো ঘটনা কে বা কাহারা করে থাকেন, তদন্তের মাধ্যমে সব বেরিয়ে আসবে। আমি এসপি সাহেবের সঙ্গে দেখা করব, ওসি সাহেবের সঙ্গে দেখা করব, ডিসি সাহেবের সঙ্গে দেখা করে এই পরিবারের তথা এলাকার পক্ষ থেকে দাবি জানাবো যাতে উপযুক্ত তদন্ত করে যদি কেউ দোষী থাকে, তো দোষীদেরকে শনাক্ত করে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য।
ধলাই থানার ওসি ধমকি দিয়ে অভিযোগকারীর বয়ান পরিবর্তন করার তথ্য দিয়ে এসপির কাছে অভিযোগ তুলে ধরলেন এলাকার একাংশ ভুক্তভোগীরা। অভিযোগকারী ধলাই শেওড়াতল এলাকার শাহাবুদ্দিনের বক্তব্য, 20 ডিসেম্বর দিলীপ মালা, শম্ভু ঘোষ, রাজোয়ার কানু রায়ের বিরুদ্ধে মারপিট, গাড়ি ভাঙচুর এবং প্রাণঘাতী হামলার অভিযোগ জানিয়ে ধলাই থানায় একটি এজাহার দায়ের করেন। অভিযোগ মতে এইসব দুষ্কৃতীরা তার ভাই তাজিম উদ্দিনকে বেধড়ক মারপিট করে সড়কে ফেলে রাখে। পুলিশ তাজিমকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে ভর্তি করে। ধলাই পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার না করায় সন্দেহ জাগে অভিযোগকারীদের। পরবর্তীতে আদালত থেকে মামলার দলিল বের করে দেখতে পান পুলিশ অভিযুক্তদের কথা উল্লেখ না করে মনগড়াভাবে অভিযোগ লিখে আইন প্রক্রিয়া গ্রহণ করেছে। অভিযোগকারীদের দাবি, অতি সত্বর মূল এজাহার অনুসারে মামলা নথিভুক্ত করতে হবে এবং অভিযুক্তদের অবিলম্বে শাস্তি দিতে হবে।
ধলাই মানে ওসির সঙ্গে আমি পয়লা যে কেস দিছি, কেস দিয়ালা তখন আমার ভাই এখানে মেডিকেল দৌড়াদৌড়ির মাঝে আমি ফোনে খবর হাতে লই।
মানে এসপির কাছে অভিযোগ জানাইছেন?
হ্যাঁ, অভিযোগ এসপির কাছে আমি জানাইছি। তখন ধলাই আর মানে এখন আমি বিচার চাই, আসামি মানে অ্যারেস্ট চাই, আমি আসামি বিচার চাই স্যার।
এখন আপনারা কিতা চাইরা?
সমাজসেবামূলক কাজে নজির গড়লেন কুমারঘাটের ফটিকরায় বিধানসভার রাজনগর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মিঠুন মজুমদার। মিঠুন বিগত বহুদিন ধরে জনসেবায় একের পর এক কাজ করে যাচ্ছেন। তরুণ সমাজসেবী মিঠুন মজুমদার বর্তমানে একটি অটোরিকশা দিয়ে পরিবার প্রতিপালন করে যাচ্ছেন। এই অটোরিকশার পেছনে একটি বিজ্ঞাপন লাগিয়ে জনসাধারণকে বার্তা দিয়ে বলেন, শুধু সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের জন্য ভাড়া সম্পূর্ণ মূল্যে ফ্রি। এই বিজ্ঞাপনকে ঘিরে সামাজিক মাধ্যমে তোলপাড় শুরু হয় এবং কুমারঘাট মহকুমা এলাকার বিভিন্ন সময় বিভিন্ন রাস্তায় যে সমস্ত মানসিক ভারসাম্যহীন ব্যক্তিরা রাস্তায় ঘুরে বেড়ায়, তাদেরকেও প্রায় সময় নতুন জামা কাপড় এবং জলখাবারের ব্যবস্থা করে দেন তরুণ এই সমাজসেবী মিঠুন। উল্লেখ্য, তরুণ সমাজসেবকের ইলেকট্রনিক একটি অটো দিয়ে রাজনগর এলাকায় যে কোনো ব্যক্তি হাসপাতালে যাওয়ার জন্য গাড়ি যখন দরকার হয়, তখন মিঠুন মজুমদার তার গাড়ি দিয়ে বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছে দেওয়ার উদ্যোগ হাতে নেন। যে কোনো সময় যে কোনো ব্যক্তি বিপদে পড়লে তাদেরকে সাহায্যের জন্য এগিয়ে আসেন মিঠুন।
ইলেকট্রিক অটোর মধ্যে আমি লিখেছি যে শুধু সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য গাড়ি ভাড়া ফ্রি। তো এটা নিয়ে সামাজিক মাধ্যমে অনেক সোশ্যাল মিডিয়াতে দেখছি প্রচার হচ্ছে। তো এটা নিয়ে লিখেছি যে আমি দেখুন ছোটোবেলা পরিস্থিতির শিকার হয়ে আমি পড়াশোনা করতে পারিনি বা কোনোদিন স্কুলে গাড়ি চড়ে স্কুলে যেতে পারিনি। তাই আমার কাছে দেখুন সাধারণ মানুষের জন্য কিছু দেওয়ার মতন আমার সামর্থ্য নাই, আমার কাছে এই গাড়িটাই আছে। তাই আমি গাড়ির পিছনে লিখেছি যে স্কুলে যাওয়ার জন্য গাড়ি ভাড়া লাগবে না আমার, এটা নিয়ে আমি কিছু লিখেছি আর কি।
তার পাশাপাশি আমরা আরো দেখতে পারলাম যে ফটিকরায় কুমারঘাট এলাকার বিভিন্ন রাস্তাতে বিভিন্ন সময়ে যারা মানসিক ভারসাম্যহীন যারা রয়েছে, তারা প্রতি সময় ঘুরে বেড়ায়, তাদেরকেও আপনি জলখাবারের ব্যবস্থা এবং নতুন কাপড় দিয়ে তাদেরকে সাহায্য করেছেন। তো সেই উদ্যোগটা নেওয়ার আপনার কারণটা কি?
সেই উদ্যোগটা নেওয়ার কারণ হয়েছে যে আমি দেখুন, যেহেতু আমি গাড়ি ড্রাইভার, রাজ্যে বহিরাজ্যে গাড়ি নিয়ে কাজের সন্ধানে আসা যাওয়া করি, তাই এইগুলা আমি যেমন যেই জায়গাতে যাই, যেমন অনেক সময় আমি ধর্মনগর যাই, শিলচরে যাই, গুয়াহাটি যাই গাড়ি নিয়ে, অনেক মালিকরা ফোন করে আমারে কয় যে আমার গাড়িটা একটু নিয়ে যাইও, তোমার হাজিরাটা দিয়ে দিব আজকে। তো আমি গাড়ি নিয়ে যাই, যখনই আমার চোখে পড়ে তখনই আমি মানে কিছু মানুষের করার জন্য চেষ্টা করি সামর্থ্য মতন আর কি।
দলীয় কর্মীদের নিয়ে ধলাই সপ্তগ্রামে লায়লাপুর পুলিশের গাড়ির ধাক্কায় নিহত দুই ছাত্র আসাদ গনি বড়লস্কর এবং মুস্তফা আহমেদ লস্করের পরিবারের খোঁজ খবর নেন সোনাইর প্রাক্তন বিধায়ক তথা আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। আমিনুল বলেন, ঘটনাটি খুবই মর্মান্তিক। উভয় পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে তিনি বলেন যে হত ছাত্রদের মাতা পিতাকে শান্তি দিতে পারেন একমাত্র স্রষ্টা। তাই স্রষ্টার কাছে উভয় পরিবারকে শান্তি প্রদানের জন্য প্রার্থনা করতে সবার কাছে অনুরোধ জানান। এরকম মর্মান্তিক ঘটনা আগামীতে যাতে পুনরায় না ঘটে, এর জন্য যুব সমাজের কাছে সতর্কতা অবলম্বন করে গাড়ি ঘোড়া চালানোর জন্য আবেদন করেন আমিনুল।
এটা গত 4-5 দিন আগে ধলাই সপ্তগ্রামে একটা অতি মর্মান্তিক ঘটনায় নবগ্রাম অঞ্চলে দুইটা যুবক মারা গেছে। ওই সময় আমি বাইরে ছিলাম। আজ গতকালকে এসে তাদের বাড়িতে আজকে এসেছি। আর সত্যিকারের এটা ঘটনা শুনে নিজেকে ধরে রাখা যায় না। ওই যে বাড়িতে মোস্তফা, যে বাড়িতে এখনই আসছি, গিয়ে আসছি, মোস্তফা ওই বাড়ির একমাত্র ছেলে, মা বাবার একমাত্র ছেলে। আজকে ওই ছেলেকে হারিয়ে ওর মা বাবার অবস্থা খুবই শোচনীয়। আজকে দুই বোন, দুই বোনকে বিয়া, মানে তার বাবা অন্য বাড়িতে বিয়ে দিয়েছেন। আজকে ঘরে আর কেউ নাই, শুধু ওই ছেলেটাই ছিল। আর ছেলেটা বাবার সাহায্যকারী ছিল, পরিবারের একমাত্র রোজগারি ছেলে আসছিল। আজকে মারা যাওয়ায় পুরা পরিবারটা ধ্বংস হয়েছে। আমরা প্রশাসনকে অনুরোধ করব যাতে ওই পরিবারকে খাড়া রাখার জন্য যাতে আর্থিক সাহায্য করা হয়। আগে এইরকম মানে আপনার ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে যারা অ্যাক্সিডেন্ট হলে একটা আর্থিক সাহায্য করা হয়, আমি ডিসি মহোদয়কে বলবো যাতে ওই পরিবারকে যাতে ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে একটা সাহায্য করার জন্য।
বিলোনিয়া পুর পরিষদ এলাকায় প্রতিটি ঘরে সরকারি প্রকল্প এবং পরিষেবা সুফল সুনিশ্চিত করতে বিকশিত ভারত সংকল্প যাত্রা প্রতি ঘরে সুশাসন সামনে রেখে বিকাশ মেলার মধ্য দিয়ে ওয়ার্ড ভিত্তিক পরিষেবা শিবির অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্য মাইনরিটি মোর্চার সভাপতি জসিম উদ্দিন। মোট ছয়টি ওয়ার্ড নিয়ে হয় এই ওয়ার্ড ভিত্তিক পরিষেবা শিবির। এবং স্বাগত বক্তব্য রাখতে গিয়ে বিলোনিয়া পুর পরিষদের আধিকারিক সনদ দেওয়ান তিনি কি কি ভাবে সুবিধা ভোগ করতে পারেন সরকারি প্রকল্পগুলি, সেই বিষয়ে তথ্য তুলে ধরেন জনগণের সামনে।
আজকে জাতি, ধর্ম, বর্ণ, প্রত্যেকটা মানুষকে মোদিজি বলছে, প্রত্যেকটা মানুষকে সুশাসন দিতে হবে, প্রত্যেকটা মানুষের অধিকার দিতে হবে, প্রত্যেকটা মানুষের সরকারের যে যে সুযোগ সুবিধাগুলো ওনারা প্রাপক, তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য এই কার্যক্রম। তো এখানে বিশেষ করে আজকে আমাদের এই বিলোনিয়া মিউনিসিপ্যালের যে কার্যক্রম হচ্ছে, এটা আগেও হয়েছে, আমরা শুনেছি। তো আমরা চাইছি যাতে কোনো একটা মানুষ যাতে সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না থাকে, তার জন্য এই একটা উদ্যোগ নেওয়া হয়েছে। তো আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহাশয়কে ধন্যবাদ জানাবো। উনি যেইভাবে ডিপার্টমেন্টের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন এবং ডিপার্টমেন্টের আধিকারিকদেরকে আমি ধন্যবাদ জানাবো, ওনারা প্রত্যেকটা পরিবারের জন্য, প্রত্যেকটা পিছিয়ে পড়া মানুষের জন্য চিন্তা করে এই ধরনের কাজ, আমাদের সরকারের যে নির্দেশগুলো ওনারা মেনে সাফল্যমণ্ডিত করেছেন। আমি বিকশিত ভারত সংকল্প যাত্রার স্টেটের কনভেনার হিসাবে আমি সমগ্র রাজ্যে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা পঞ্চায়েতে আমি যাচ্ছি, সে উত্তর ত্রিপুরাই হোক, ঊনকোটি ডিস্ট্রিক্ট হোক, ধলাই, আমি প্রত্যেকটা জায়গায় যাচ্ছি। তো তার জন্য আজকে আমার এখানে আসা।
পথ সুরক্ষা নিয়ে সজাগতা সভা লামডিঙে রাজ্যের পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। সভায় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য রাস্তায় দুর্ঘটনা হওয়ার বিভিন্ন কারণ উত্থাপন করে বিশেষ করে মদ্যপান করে গাড়ি না চালানোর আহ্বান জানান। হেলমেট এবং সিট বেল্ট পরিধান করে মোটরসাইকেল এবং গাড়ি চালাতেও অনুরোধ করেন সকলকে। তিনি নারী শক্তির কথা উল্লেখ করে বলেন, মা বোন এবং স্ত্রীরা একটু নজর দিলে অনেক অ্যাক্সিডেন্ট কমানো যাবে। লামডিং ঠাকুরবাড়ি রোডের সফলতা সজাগতা সভায় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ছাড়াও উপস্থিত ছিলেন লামডিং এর বিধায়ক শিবু মিশ্র, হোজাই জেলার ডিটিও, পরিবহন দপ্তরের কমিশনার, লামডিং পুরমাতা স্বস্তিকা রাউত প্রমুখ অন্যান্যরাও।
আমি যোৱা 19 তাৰিখ নৱেম্বৰ 23 ইংৰেজিত আমি কামৰূপ ৰুৰেলৰ পৰা যাত্ৰা আৰম্ভ কৰিছিলোঁ পথ সুৰক্ষা জন আন্দোলন নামেৰে। আজি আমি এই মুহূৰ্তত লামডিং আছোঁ। লামডিঙেৰ শ্ৰদ্ধাৰ বিধায়ক শিবু মিশ্ৰ ডাঙৰীয়া, লামডিঙেৰ টাউন কমিটিৰ চেয়াৰপাৰ্চন বাইদেউ ইয়াতে উপস্থিত আৰু সব কমিশনাৰসকল আৰু লগতে পৰম শ্ৰদ্ধাৰ লামডিঙেৰ ৰাইজ আৰু সাংবাদিক বন্ধুসকল, আমি গভীৰ ৰাতি ক'ব পাৰোঁ, এতিয়াও আমাৰ সভা এই জাষ্ট শেষ হ'ল। তাৰ মূল কাৰণ হ'ল, যে আমি মাননীয় মুখ্যমন্ত্রীৰ নেতৃত্বত আমি state road safety council বনাইছোঁ, district road safety council বনাইছোঁ। প্ৰতি মাহে আমি এইবিলাক বহিব লাগে আৰু আমি চাইণ্টিফিকেলি বিশ্লেষণ কৰিব লাগে কিয় এক্সিডেণ্ট হ'ল। কথাখিনি গম পোৱাৰ পাছতে মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া বাৰম্বাৰ সমাজের প্ৰতিজন নাগৰিকের উদ্দেশ্যে কাৰণবিলাক বৰ্ণনা কৰি এইবিলাকৰ ফালৰ পৰা অলপ নিজে যাতে আমি এইবিলাক বৰ্জন কৰি আমি গাড়ী চলাব পাৰোঁ, তাৰ কাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই এপিল কৰি আছে, প্ৰতিনিয়ত এপিল কৰি আছে। তেওঁৰ অনুপ্ৰেৰণা লৈ আমি বিভাগেৰ হৈ আমি গোটেই অসমৰ প্ৰতিটা সমষ্টিত আমি যোৱাৰ এটা পৰিকল্পনা কৰিছিলোঁ আৰু প্ৰতিটা সমষ্টিত গৈ দলমত নিৰ্বিশেষে এই সমষ্টিৰ মানুহ আৰু এই সমষ্টিৰ মাটিক স্পৰ্শ কৰি আমি সেৱা কৰি আমি এটা অনুৰোধ কৰি গৈ আছোঁ প্ৰতিজন সমাজের প্ৰতি স্তৰেৰ মানুহৰ ওচৰত যে কেইটামান কাৰণ যদি আমি বৰ্জন কৰিব পাৰিলোহেঁতেন, তেনেহ'লে আমাৰ আজিৰ দিনত যিমান এক্সিডেণ্ট হৈছে, এক্সিডেণ্টের 85% এক্সিডেণ্ট নোহোৱা হৈ যায়।
বাবার স্মৃতিকে চির অম্লান করে রাখতে পিতৃহারা সন্তানের প্রয়াস। পুত্র বিক্রম দত্ত ঋষ্যমুখ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে প্রিয়রঞ্জন দত্ত স্মৃতি মেধাবৃত্তি পুরস্কার ঘোষণা করলেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলরাম সেন, ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন বকুল দেবী দেবনাথ, বিশিষ্ট সমাজসেবক দীপায়ন চৌধুরী, সুশঙ্কর ভৌমিক এবং রাজু নাথের উপস্থিতিতে এই প্রথমবারের মতো ঋষ্যমুখ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে চালু হলো মেধা পুরস্কার। প্রিয়রঞ্জন দত্ত ছিলেন বিলোনিয়া মডেল স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক। 1990 সালে 14 সেপ্টেম্বর তিনি প্রয়াত হন। মডেল স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক প্রয়াত প্রিয়রঞ্জন দত্তের ছেলে বিক্রম দত্ত বিবেকানন্দের জন্মদিনে ঋষ্যমুখ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের জাতির সেবা প্রকল্পে 7 দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠানের সূচনাতে 50,000 টাকার চেক স্কুলের প্রধান শিক্ষকের হাতেও তুলে দেন প্রয়াত শিক্ষক প্রিয়রঞ্জন দত্তের সন্তান বিক্রম দত্ত। ব্যাংকে গচ্ছিত অর্থরাশির সুদ থেকে উচ্চ মাধ্যমিকে এবং মাধ্যমিকের সর্বোচ্চ নাম্বারের অধিকারী ছাত্রছাত্রীরা পাবে প্রিয়রঞ্জন দত্ত স্মৃতি পুরস্কার।
আজকে যখন প্রত্যেকটা স্কুলে প্রতি 1 কিলোমিটার মধ্যে বিদ্যালয়, এখানে ত্রিপুরার মধ্যে দু দুটি মেডিকেল কলেজ, বিভিন্ন কিছুতে ত্রিপুরার অগ্রগতি আমাদের যখন চোখের সামনে ভেসে আসছে, তখন আমাদের বাবার স্মৃতিগুলো মনে পড়েছে যে ওরা তো অনেক পড়াশোনা করেছেন, অনেক কষ্ট করে অনেক দূরে গিয়ে, আমরা কেন না আমাদের বাবাকে স্কুলের মধ্যে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের মধ্যে জীবন্ত করে রাখবো। তাই জন্য আমাদের এই উদ্যোগ।
আমাদের পরিবারের পক্ষ থেকে আমি শ্রী বিক্রম দত্ত আপনাদের সামনে, বিশেষ করে ছাত্র সমাজের মাঝে অন্ততপক্ষে ব্লক এলাকার অন্ততপক্ষে 10টি স্কুলে যদি আমি এই পুরস্কারটা চালু করতে পারি, তাহলে ভাববো যে আমার বাবাকে স্কুলের মধ্যে জীবন্ত করে রেখে গেছি। আজ আছি, কাল নাও থাকতে পারি, কিন্তু মৃত্যু তো একদিন হবেই। জন্ম যিনি দিয়েছেন, মৃত্যু উনি দিবেন। কিন্তু আমি যতদিন বাঁচে আছি, অন্তত এটা বলবো যে বাবার জন্য অন্তত এটা করতে পারলে আমি অন্তত নিজেকে গর্ববোধ করব। বেশি কথা বাড়াবো না। এখানে আজকে একটা মহতী অনুষ্ঠান, জাতীয় সেবা প্রকল্প, 1969 সালে সেটা চালু হয়েছিল।
আজ প্রয়াত জননেতা নিবারণ চন্দ্র লস্করের আবক্ষ মূর্তির উন্মোচন হল শিলংপট্টির ফুলবাড়িতে। তার পরিবারের সদস্যদের উদ্যোগে এই মূর্তিটি এখানে বসে। উন্মোচনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট নাগরিকরা। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন রবীন্দ্র দাস, গীতেশ দাস, নিখিল রঞ্জন লস্কর, কবি সাংবাদিক অতীন দাস, বিজয় কৃষ্ণ নাথ, ইমাদউদ্দিন বুলবুল, হারান দে সহ বিশিষ্ট ব্যক্তিরা। আয়োজিত অনুষ্ঠানে প্রয়াত নিবারণ চন্দ্র নস্করের জীবনের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন রবীন্দ্র দাস, অতীন দাস এবং বিথিকা আচার্য।
আমাদের অতি প্রিয় দাদু শ্রী নিবারণচন্দ্র লস্করের 122তম জন্মবার্ষিকীতে আমরা ফ্যামিলির পক্ষ থেকে ওনার এই আবক্ষ মূর্তি উন্মোচন করেছি। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল কি উনার যা বরাক ভ্যালি কাছাড়ের উপর যা উনি করেছেন, যা কন্ট্রিবিউশন অনুসূচিত জাতির উপরে, সব লোকজন ভুলে গেছে। আজকে পার্ক রোড উনার নামে নিবারণচন্দ্র লস্কর সরণি, কিন্তু সবাই এটাকে এখনও পার্ক রোড বলে। তো আমরা ফ্যামিলির তরফ থেকে এটাই ইচ্ছা যে উনার যে স্মৃতি, উনার যা যা কাজ করেছিলেন, আমরাও ওটা আগে নিয়ে যেতে চাই। আর এটাও যে লোকজন জানুক যে উনি বা ওনার মতো যারা ছিলেন তখনকার দিনে কি করেছেন কাছাড়ের জন্য। কাছাড়ে যখন 1947-এ কি করে কাছাড়কে বাঁচানো হয়েছিল রেফারেন্ডাম থেকে, আমাদের সুভেনিয়ারে সব লেখা আছে, সুভেনিয়ার একটু পরে উন্মোচন হবে। আর তার উপরে আমাদেরও এটাও ইচ্ছা যে উনি যে শুরু করেছিলেন কাছাড় কল্যাণ সমিতি, আমরা সেটাকে আবার শুরু করে কাছাড়ের তথা বরাক ভ্যালির উন্নতির জন্য আমাদের নিজেদের প্রচেষ্টা চালিয়ে যেতে চাই। ধন্যবাদ।
নানা ঘাত প্রতিঘাতের পর আগামী 22 জানুয়ারি অযোধ্যার নবনির্মিত রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা মহোৎসব অনুষ্ঠিত হয়। এ নিয়ে দেশ জুড়ে চলছে খুশির জোয়ার। গত কয়েকদিন ধরে পাথারকান্দির বিভিন্ন গ্রামে নগর কীর্তনের মধ্য দিয়ে বাড়ি বাড়ি গিয়ে নিমন্ত্রণ পত্র সহ নবনির্মিত রাম মন্দিরের ছবি বিতরণ করা হচ্ছে। ব্যতিক্রম নয় পাথারকান্দির বিলবাড়ি এবং পাথারিগাঁও। আজ বিলবাড়ি এবং পাথারিগাঁওয়ে বাড়ি বাড়ি গিয়ে অক্ষত চাল এবং পত্র বিতরণ করেন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের কর্মকর্তারা। বিলবাড়ি গ্রামে নেতৃত্ব দেন ওয়ার্ড সদস্য প্রতিনিধি সত্যজিৎ সিনহা এবং পাথারি গ্রামে নেতৃত্ব দেন বজরং দলের রাজীব সিনহা। এ নিয়ে এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে।
জমিয়া হো, নিজে খাইছি, আমি তেতে শুভ সমিতি ভাই। হ্যাঁ, আনি কবা, জমিয়া হো, জমিয়া হো, জমিয়া হো। আও।
ওই, টুনা, এরে গুটিতা যেগরেও না দিস, আমার গাঙরতা ছাড়া অন্যতারে না দিস, যাবে না তুই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।